আতরের সঠিক ব্যবহার না জানার কারণে আমরা আতরের লংজিভিটি, প্রজেকশন এবং আতরের যে নোটসগুলো রয়েছে তা আমরা নষ্ট করে ফেলি, যার কারণে আমরা আতরের সঠিক ফিলটা পাই না। চলুন জেনে নেই আতর ব্যবহারের কিছু কার্যকরী উপায়। প্রথমে আপনি আতরের রোলারটি হাতের তালুতে এভাবে ভালো করে লাগিয়ে নেবেন। যাদের হাতের তালু ঘামায় তারা এই উল্টো পাশে লাগিয়ে নিতে পারেন। তারপর আপনারা যেটা করবেন, অপর হাত দিয়ে এখানে শুধু ট্যাপ করবেন, কোনো প্রকার ঘষাঘষি করবেন না। ঘষাঘষি করলে কি হয়, আতরের যে সঠিক নোটসগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়। তো আর জাস্ট অন্য হাত দিয়ে জাস্ট এভাবে ট্যাপ করবেন, ডান হাত বাম ঘাড়ে এবং বাম হাত ডান ঘাড়ে লাগিয়ে নেবেন, অথবা জামার এই পাশটাতে এবং এই পাশটাতে ঘষে নেবেন। আর পোশাকে ব্যবহারের ক্ষেত্রে পোশাকের জামার যে হিডেন পয়েন্টগুলো রয়েছে, যেমন বোতামের যে প্লেটটি রয়েছে এখানে লাগিয়ে নেবেন, এবং কলার থাকলে আপনারা পোলো টি শার্ট যারা ইউজ করেন অথবা পাঞ্জাবির এখানে কলারে লাগিয়ে নেবেন। তারপরে হচ্ছে যে হাতার কফ অথবা টি শার্টের যে স্ট্রাইপ থাকে এখানে হিডেন পয়েন্টগুলোতে, এখানে বা এখানে হিডেন পয়েন্টগুলোতে লাগিয়ে নেবেন। যারা পরিশ্রম করেন অথবা হাঁটাহাঁটির মধ্যে থাকেন তারা ভালো ফলাফল পেতে আপনার পালস পয়েন্টগুলোতে লাগাতে পারেন। পালস পয়েন্ট বলতে এখানে যে পালস পয়েন্ট রয়েছে এই পালস পয়েন্টসে লাগিয়ে নেবেন। এই পালস পয়েন্টে লাগানোর পর অন্য হাতের পালস পয়েন্ট দিয়ে এখানে জাস্ট টেপ করে নেবেন। তারপর এখানে যে পালস পয়েন্টটি রয়েছে এখানে মাঝখানে, কোনো এই মাঝখানে এখানে লাগিয়ে নেবেন। তারপর এই সেমভাবে এই পাশেও লাগিয়ে নেবেন। আর তারপরে এখানেও যেরকম পালস পয়েন্ট আছে, আপনি ভালো ফলাফল পেতে এই পালস পয়েন্টগুলোতে লাগিয়ে নেবেন। পালস পয়েন্টগুলোতে লাগালে কি হয়, আপনি যখন হাঁটাহাঁটির মধ্যে থাকেন অথবা পরিশ্রমের কাজ করেন তখন আপনার রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায় বা গতিটা বেশি থাকে। তখন এই পালস পয়েন্টগুলো পাম্প হয়, তখন এগুলা যে আতরের যে সঠিক নোটসগুলো বা প্রজেকশনটা আরও বেশি ছড়ায়। আপনার পছন্দের সুগন্ধিটি খুব বেশি সময় ধরে রাখতে চাইলে তুলা, আপনারা সকলেই তুলা চিনেন, যে তুলা ছোট ছোট টুকরা করে তুলাতে এরকমভাবে আতর ভিজিয়ে আপনার পকেটে রেখে দিতে পারেন অথবা আপনার ওয়ালেটে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে যে আপনি অনেক দিন, দীর্ঘদিন যাবৎ এর যে নোটসগুলো আছে এর ঘ্রাণগুলো পাবেন এবং এর প্রজেকশনও অনেক বেশি থাকবে। সবাই ভালো থাকবেন। tuhfaর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।